আজকে আমাদের কি ছিল? 21শে ফেব্রুয়ারি। 21শে ফেব্রুয়ারি কি ছিল এটা? কি মানে কি, কেন 21শে ফেব্রুয়ারি? ভাষা দিবস। অর্থাৎ আমরা এই ভাষা দিবসটা খুঁজে পেয়েছি 1951 সালের এই দিনে। তাহলে কারা আমাদের কাছে চাপিয়ে দিয়েছিল উর্দু ভাষা? পাকিস্তানিরা, তাই না? তখন আমরা বাংলা ভাষা পাইলাম। আর এই জন্য এই ভাষাটা বিশ্বব্যাপী সবাই গুরুত্ব দিচ্ছে, গুরুত্ব দিয়ে এই ভাষাটাকে বিশ্বের অনেক দেশে এই ভাষাটা পালন করা হচ্ছে, ভাষা দিবসটা পালন করা হচ্ছে, যার জন্য আজকে আমরা এত কাজ করলাম। ঠিক আছে, আমরা এসো সচেতন হই সোসাইটি থেকে কাজ করলাম। আর এই ফাঁকে ফাঁকে আমরা কি শিখবো? ভালো কথা বলা, ভালো কাজ করা এবং মানুষের সাথে ভালো ব্যবহার করা। পারবো তো? পারবো তো? আমরা ভালো কাজ করব, ভালো কথা বলবো, ভালো ব্যবহার মানুষের সাথে করব। আর তোমরা যে সামান্যতম আমরা কাজ করছি, সেটা খুশি লাগতেছে? এখন খুশি লাগতেছে? সম্মানিত দর্শক, এরকম ভাবে আরো অনেক রয়েছে, নীলা, মিলা, গাছতলা, বঞ্চনা, অনেকই রয়েছে আপনার পাশে। আসুন এগিয়ে আসি এক এক করে। ওরা অন্য কেউ নয়, ওরাও আপনি আমার, আমাদের মতো, আমাদেরই পরিবারের কোনো না কোনো সন্তান। এরে ভেঙে দাও, এরে ভেঙে দাও, এরে ভেঙে দাও। একজন শিখো। এই যে নীলা দেখতে পাচ্ছেন, নীলা কিন্তু কথা বলতে পারে না, অনেকটা প্রতিবন্ধী। এই যে দেখেন, ও কিন্তু হেল্প করতেছে নীলাকে দেওয়ার জন্য। এটাই তো সবচেয়ে শিক্ষা। আজকে আমরা কমলাপুরে বাচ্চাদেরকে ভালো ব্যবহার কীভাবে করতে হয় সেটা কিন্তু শেখানোর চেষ্টা করছি। এদিকে তাকাও না, খাও খাও খাও। হ্যাঁ, আচ্ছা, তোমার মনে খুশি লাগতেছে আজকে যে তোমাদের সাথে আমি সময় কাটাইলাম, ভালো লাগছে? আমি কি আরও আসবো তোমাদের সাথে? তোমাদের কাছে এসে এভাবে সময় ব্যয় করতে তোমাদের ভালো লাগবে? মাইশা, তুমি বলো তো, তুমি কতটুকু খুশি হয়েছো? অনেক খুশি হয়েছো? কেমন খুশি হয়েছো বলো তো মা? তোমাদের এই প্রতিষ্ঠান যেমন তোমাকে ভালোবাসছে, এই প্রতিষ্ঠানের প্রতি ঠিক তেমনি আমিও কি আসবো তোমাদের সাথে? মাঝে মাঝে আসবো এভাবে? আসবো? ওকে ফাইন। তাহলে তোমরা আনন্দ করে খাও, খেতে থাকো বাবা। একজন আরেকজনের কি মারামারি করবো আমরা? একজন আরেকজনের প্রতি কি সহানুভূতি দেখাবো, ভালো ব্যবহার করবো, হাসি মুখে কথা বলবো। কি করব? একজন আরেকজনের সাথে হাসি মুখে কথা বলবো, ঠিক আছে? আর এখানে যারা ভাইয়া আছে, মা আছে, তাদের কথা শুনবো, অভিশাপ দিবে, খাবার অভিশাপ দিবে, ঠিক আছে? ওকে ফাইন। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। নুয়ে দাও, বসে বসে দাও। আমরা বেশ কিছু প্রোগ্রাম করেছি অমর একুশে বইমেলা, অমর ভাষা দিবস উপলক্ষে। তো এর পরবর্তীতে আমাদের এই শিশুদেরকে নিয়ে এসো সচেতন সোসাইটি আমরা আরও কিছু কাজ করছি বা করব, বিকালেও করব। তো এই মুহূর্তে তাদেরকে আনন্দ দেওয়ার জন্য, জাস্ট আনন্দ দেওয়ার জন্য আমরা করার চেষ্টা করছি। তো এইভাবে না না হ্যাঁ, দাও, দাও, তাড়াতাড়ি দাও। আমাদের খুশি লাগতেছে? খুশি লাগছে? হ্যাঁ। হ্যাঁ, খাবা না, একটু পিছনে যাও, একটু পিছনে যাও। হ্যাঁ, হয়েছে। হ্যাঁ, সবার নীলারে দাও। হ্যাঁ, সাগর, এখন আমার কাছ থেকে মোবাইলটা নাও। হ্যাঁ, সাগর, এখন মোবাইলটা নাও আমার কাছ থেকে। হ্যাঁ।